প্রধান উপদেষ্টা হবেন হযরত ওমরের মতন শাসক, তিনি হযরত ওমর হতে পারেন না। আওয়ামী লীগের পুনর্বাসন মানাও প্রধান উপদেষ্টা হন আর যে উপদেষ্টা হন, কাউকে কোনো টাইম নাই। এখন।
গণঅধিকার পরিষদের নেতা রাশেদ খান আওয়ামী লীগের পুনর্বাসন প্রসঙ্গে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বা যে কোনো উপদেষ্টা হন, কাউকে গোনার টাইম নাই। আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করলে জনগণ তা প্রতিহত করবে। আমার ভাই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আর এখন এই অবিপ্লবী সুশীল উপদেষ্টারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে আসবে, এটা মেনে নেওয়া যাবে না। রাশেদ খান আরও বলেন, দুই হাজার আঠারো সাল থেকে আমরা সংগ্রাম করে আসছি। আমাদের দলের অঙ্গ সংগঠনের এগারো জন শহীদ হয়েছে, অসংখ্য সহযোদ্ধা গুলিবদ্ধ হয়েছে। এই দীর্ঘ সময়ের মধ্যে কখনো কখনো নিয়োগ কেলেঙ্কারি, ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি গল্প শোনা যায়নি। আমরা আমরা রাজনীতি করি দেশের জনগণের জন্য, আমরা অন্যের হক মেরে কোটিপতি হওয়ার জন্য রাজনীতি করি না। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, যারা জুলাই বিপ্লবের নেতৃত্বে ছিল তাদের মধ্যে কিছু নেতা বর্তমানে নানা কেলেঙ্কারিতে জড়িত। ওয়াসা কেলেঙ্কারি, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি কেলেঙ্কারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলো শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমরা তাদেরকে দেবতার মতো শ্রদ্ধা জানাতাম, কিন্তু তারা এই সম্মান ধরে রাখতে পারেনি। দুঃখ হয়, আফসোস হয়। আমি তাদেরকে বলবো, এখনও সময় আছে, এসব বন্ধ করে জনগণের কল্যাণে কাজ করুন। রাশেদ খান আরও বলেন, এবার আমাদের হাতে শেষ সুযোগ এসেছে নতুন বাংলাদেশ গড়ার। যদি আমরা এ সুযোগ হারাই, তাহলে আর কোনোদিন বাংলাদেশ এবং এই জনগণের জন্য কিছু করতে পারবো না। গণঅধিকার পরিষদ এর পক্ষ থেকে আমাদের এক নম্বর দাবি হচ্ছে গণহত্যার বিচার, দুই নম্বর দাবি প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং তিন নম্বর দাবি শহীদ পরিবারের ক্ষতিপূরণ দেওয়া এবং আহতদের পুনর্বাসন করা। তিনি এক্ষেত্রে এক্ষেত্রে সরকারের পদত্যাগের বিষয়টি তুলে ধরেন। তিনি পদত্যাগ করেছেন, এটি একটি ভালো দৃষ্টান্ত। বাংলাদেশে সাধারণত পদত্যাগের নজির নেই, তবে তিনি সেই নজির সৃষ্টি।